বিপদ, বিশাল বিশাল বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবে। আমি রক্ষা পেয়েছি, বিশাল বিপদ হয়েছিল এই সেদিন 11 তারিখ, মেবি 11 তারিখ না 10 তারিখ যেন, যাই হোক ডেটটা আমার খেয়াল নাই। সেদিন খুব বড় সড় বিপদে পড়ে গেছিলাম। ওই এক যে প্রোগ্রামে গেলাম, মাহফিল ছিল, মাহফিলে বাংলাদেশ বরেণ্য একজন বক্তা আসছিলেন, আল্লামা মামুনুল হক। ওনার প্রোগ্রাম থেকে বের হয়ে যখন আসলাম, তারপরে নিশ্চয়ই বুঝতেছেন যে ওনার প্রোগ্রামে কি পরিমাণ মানুষ হয়েছে। তো প্রোগ্রাম থেকে যখন বের হলাম, বের হয়ে রাস্তায় যাব এরকম পজিশনে, মানে মাঠ থেকে বের হব, ওই সময় মানুষের এত পরিমাণ ভিড় ছিল, এত পরিমাণ ঠেলাঠেলি ছিল যে মনে হচ্ছিল যে এখান থেকে আর বের হওয়া সম্ভব না। চারিদিক থেকে ঠেলাঠেলি, মানে দাঁড়ানো সম্ভব না, হাঁটাও সম্ভব না, সামনে পিছে ডানে বামে কোথাও যাওয়া সম্ভব না, মানে প্রচণ্ড একবারে অবস্থা খারাপ। কোনো রকমের ঠেলতে ঠেলতে গায়ে রাস্তায় উঠলাম। রাস্তায় গিয়ে বাজলো আরেক বিপত্তি, বড় বিপত্তি যেখানেই হলো। এই পাশে একটা গাড়ি দাঁড়ানো, ওই পাশে আরেকটা গাড়ি দাঁড়ানো, এক পাশে দেয়াল আরেক পাশে দোকান। মানে এখন এখানে যদি কেউ পড়ে যায়, যদি পা স্লিপ করে বা ধাক্কার কারণে বা কোনো কারণে যদি কেউ এখানে নিচে পড়ে যায়, তাকে আর উঠানো সম্ভব না, সে ডেড হয়ে যাবে ওইখানেই, ডেড, একবারে নগদ ডেড হয়ে যাবে, মানুষের পাড়ায় শেষ হয়ে যাবে। কারণ মানুষ দাঁড়াইতেই পারতেছে না, ওকে উঠাবে কিভাবে? তখন খুব টেনশন হলো, কি করি এখন, মানে কোনো দিক দিয়ে আর কিছু খুঁজে পাচ্ছি না। তখন সেই বিপদের কথা মনে পড়লো, বিপদের দোয়ার কথা মনে পড়লো যে আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকেও আল্লাহ পাক তাকে বের করছেন, মাছের পেট থেকে তাকে বের করে নিয়ে আসছেন ছোট্ট একটু দোয়ার মাধ্যমে। দোয়াটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এবং আল্লাহ হচ্ছে পুত পবিত্র, আর আমি জালিমদের অন্তর্ভুক্ত। তো হঠাৎ এই দোয়াটার কথা মনে পড়লো এবং এই দোয়াটা পড়লাম। কয়েকবার দোয়াটা পড়ার পরে দেখলাম পাশে যে দেয়ালটা আছে, আমি জানি না কিভাবে যেন আমি সেই দেয়ালের পাশে চলে গেছি, এবং আর দেয়ালটার পাশে গিয়ে আমি সোজা হয়ে দাঁড়ালাম, পিছনে দেয়াল আসলো, ডানে বামে সামনে তিন জায়গা থেকে আমার সামনে কোনো মানুষ নাই, মানে আশেপাশে সব জায়গায় প্রচণ্ড ভিড় ঠেলাঠেলি, কিন্তু আল্লাহ পাক আমাকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করাইছেন যেখানে মানুষ চাইলেও আর আসতে পারছে না। অর্থাৎ দেয়ালের আবার একটু গ্যাপ আছে, এই সাইডে একটু সামনে, এই সাইডে একটু সামনে, মাঝখানে এখানে একটা গ্যাপের মতো আছে। আমি জানি না আল্লাহ পাক কীভাবে যেন আমাকে সেই গ্যাপে নিয়ে দাঁড় করায় দিয়েছেন।
মানে নগদ তখন আমি তাৎক্ষণিক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ, যে আসলে আল্লাহ পাক যে দোয়াগুলো আমাদেরকে দিছেন, নবী রাসূলরা আমাদের যে দোয়াগুলো শিখাইছেন, এগুলা আপনি যদি অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে তাওয়াক্কুল রেখে, আল্লাহকে বিশ্বাস করে, ভালোবেসে, আল্লাহর উপরে ভরসা করে আপনি দোয়াগুলো পাঠ করেন, 100% আপনি সফলতা পাবেন। শুধু সেদিন না, আমি এর আগে অনেকবার এর চেয়ে এরকম আরও অনেক বড় বড় বিপদ থেকে আমি উদ্ধার পাইছি এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করার মাধ্যমে। আপনারা পাঠ করুন ইনশাআল্লাহ, যত বড় বিপদ থাকুক সকল বিপদ থেকে আল্লাহ পাক মুক্ত করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।